ওই
জুয়েল, ওসমানের বিয়ে শাদী করাবি না তোর চাচারে?
হলাই তো বুড়ো হয়ে গেছে, হলাই বিয়ে শাদি হতে চায় না, খাট খটাই নিয়ে থুই দিয়েছে তোষক মশক, হ্যাঁ বিয়ে শাদি হতে চায় না।
কয় মানে তোরা কি কইছ যে বিয়ে শাদী কাকু হরেন?
কইছি কয় ফিরে কয় তোরা যাইও লগাই দিয়া।
এই পর কে তোরা ঘরে থাকলে সমস্যা কি?
হ্যাঁ জানে হে।
মানে তোরা ঘরে থাকতে ও বিয়ে হবে না?
হয়।
শেষরা মানে তো ঘরে কোন লামাইবে, হে পর তোরা ও বিয়ে করবে।
হয়। হ্যাঁ, ওগো তাদের খাওয়া লাগবে হের ফেনে।
ওরা বিয়ের কথা কইছে কেটা কেটা?
ওরা কয় সবাই।
কেটা কেটা সবাই?
হ্যাঁ যাইয়া মোর খুব হাতা গোষ্ঠী কইছে মোর।
সবাই কইছে না?
হ্যাঁ।
তুই কি কইছ? সবাই তো কইছে, তুই কইছো কি এর মধ্যে?
মুই কয় যে কাকু মুই আবার যাইয়া হচ্ছে কি জানেন, রঙের ডিব্বো কিনিয়া ছোট ছোট এই রঙের পেন্টিং রঙের এই মাটির তল থুই দিছি, এখনো আছে।
হ্যাঁ। হ্যাঁ, কে
হেইয়া হেইয়া হের বিয়া দিম হরিয়া, হ্যাঁ এখনো হরে না।
বিয়ে দিবি হেলে কে রাখছো কোন জায়গায়?
হ্যাঁ রাখছে মগ ওই যে পিছনে আছে না, পিছনে ওই মাছরাঙ্গার বাসার মধ্যে থুই দিছি।
হ্যাঁ, কয় ডিব্বা?
পাঁচা ডিব্বো তো হইবি।
চাচার বিয়ে দিবি?
হয় হ্যাঁ তো এখন তাক বিয়েই হয় না।
হ্যাঁ, দেশ আবার উলিতে খায় না জানি।
এ ঠিক কথা, হ্যাঁ খাইতেও পারে।
এবার ওই তোকে পাশের ঘরে তোর এক চাচার টাহা বলে উলিতে খাইছে, নাম আলামিন মেম্বার।
এবার যাইয়া এই গোস্ত ধুই দিলে পলিথিন ভালো মতন পেঁচাইয়া হ্যাঁ গেছে পচিয়া, কারেন্ট নাই দেখিয়া গোস্ত মাটির তল থুই দিছে।
গোস্ত তুই দেশ কিতে ফ্রিজে? কেডা লোক কেডা মাংস তুই দিছে মাটির তলে পলিথিন করিয়ে?
এই আলামিন মেম্বার। মেম্বারে মাটির তলে মাংস থুই দে যেন ঠান্ডা থাকে মাটিটা লাগে।
এ তো একটা কড়া মাল। হ্যাঁ, ওরে বাবা রে বাবা।
হ্যাঁ
তা তোরা বিল্ডিং করতে আসো কবে?
এই কোরবানির পর পর
কোরবানি পর পর উঠবি?
কোরবানি খাইয়া
তা এখন তুই কি মনে হয় তোরা বিল্ডিং ওঠার পরে তোর চাচা বিয়ে করবে?
হ্যাঁ হারতেও পারে।
হ্যাঁ না, দেখলাম নতুন খাটটা আনলে মনে হয় বিয়ে করবে।
হ্যাঁ কোরবানির আগে করবে না, মোরা যামু এই পর।
এইখানে খাটটা কিনে আছে।
হ্যাঁ নাও করতে পারে, আবজালে যাইবে সেই পর মনে কর।
তো হেরা তো যাইতে যাইতে দেরি আছে, হেরা তোর ঘর দুয়ার উঠে নেয়,
হেরা যাইতে অনেক দেরি আছে, হ্যাঁ দেহে বুড়ো হয়ে যাবে।
এত বুড়ো হয়ে যাবে ওসমান।
হ্যাঁ
কারণ আফজাল মেয়েরা ঘর উঠে, হ্যাঁ
বয়স হয়েছে 50 বছর। হেরা যাইতে আফজাল মেয়ে তো অসুস্থ, এই হেরা যাইতে যাইতে আর হইবে বয়স।
এ ঘর উঠাইবে, হেই পার আইবে, এইবার ওসমান যদি বিয়ে করে, ওসমানের বয়স হয়ে গেছে 30, তো হেরা আইতে তারা 10 বছর 40 বছরও মাইয়ে পাইবে?
হুম হুম
40 বছর তো মাইয়ে পাইবে না, পাইবে না বুড়া দুরা।
হুম হুম
এ সময় বিয়ের লাভ কি?
হ্যাঁ জানে। হ্যাঁ
তো কর দায়িত্ব তোরা তো কইছে যে বিয়ে কর, কে না করলে তোর তোকে তো কিছু করার নাই।
হ্যাঁ
কারণ তোর চাচার
মাইয়াও দেখছে প্রায় 10টা।
মাইয়াও 10টা দেখছে,
তয় হ্যাঁ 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 বিয়ে
কোন জায়গা কোন জায়গা দেখছে?
ওই বরিশাল ইতে দেখছিলে ষাটটিকিয়া, নন্দপাড়া দেখছিলে একটা, সেওতা দেখছিলে একটা, হ্যাঁ পর যাই ওই কুশাঙ্গাল দেখছিলে একটা, হ্যাঁ পর যাইয়া কোনো জানি তালতলা দেখছিলে, হ্যাঁ পর যাই ওই যে ইতে বনমালি ওদিক দেখছিলে এক ফির, হ্যাঁ আর যাইয়া কোনো জানি দেখছিল এক পিস আর না
হুম, হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ, আষ্ট জায়গা তো দেখাই গিয়েছে, আমি গুনলাম আষ্ট জায়গা।
তয় 800 টাকার বেশি
তা আষ্টটা দেখলে আমি একটাও পছন্দ হয় নাই, তো হরতে চাই কে?
না। পছন্দ ঠিকই হয়েছে, সবারই পছন্দ হয়েছে, হেভি হবে
তাহলে আবার দেখতে গেছে গাও বিয়ে হবে না,
এই তো কথা।
মানে সবাই লাগ মজা লাগে, মানে বিয়ে হবে না তো মাইয়ে দেখে এটা হরতে দেখবি ওরই মাইয়ের একদিন পছন্দ হয় না, না
হুম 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 এটা ঠিক কথা।
বেশি মাইয়ে দেখলে তো পরে মাইয়ে পাইবে না, মানুষ মনে করবে যে শালায়, হ্যাঁ মনে করবে যে মনে হয় বিয়ে করবে না, ভাও ভাই দিয়ে মারে, পরে তারই করবে না,
হুম এবার আব্বিও তো থাকতো। হুম
ঠিক না?
হুম মাছে গাউ উল্টো পুল্টো পাইলে মাছে
ওই মাছ আছে এখনো না,
তো রাজ্যের মাছ আছে।
দুনিয়ার মাছ আছে, মাছ এখনো গাউয়ে। এই খালে পানি আসলে কয়দিন আগে ভরা, পানিতে থই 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 করে, আর মাছ আর মাছ।
হুম হুম এই তো মাছ আছে জন্ম
আর এখন এই খাল
কোনো কোনো বাড়া লাগবেই না, খালি থমথমে থাকতে দিই।
থমথমে থাকতে, আর এখন শুকাইয়ে মুগাইয়ে খাল কি হয়ে গেছে।
হুম
পানিটা আগের সাথে একটু পরিষ্কার হয়েছে না, পানি এলে একদম
হ্যাঁ ওই পয়সা গেছে জোয়ার বাড়া এই দুদিন।
বুড়ি গঙ্গার পানির মতন একবারে কালা আর গন্ধ আইতে।
আর গন্ধ হইতে একটা
কলে গোসল করছো, গোসল করছো কই কয়দিন?
গোসল করছে এই কলে।
এখন তো পরিষ্কার হয়েছে, এখন তো খালে গোসল করা যায় না। এই যে এইসব খাল তলাই এই রাস্তায় পানি, এই যে বাগান সাগান, এই রোড তলাই নিয়ে কোমর হোমান্য এই বাগান পুরো একদম
তাই হ্যাঁ পর ওই বন্যের দিনে মোরা এই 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 বাগানে জাম্বু চুরি তাইলাম না।
এই বাগান হয়।
হ্যাঁ
এইসব অবস্থা, কি একটা অবস্থা গেছে বেড়া।
হ্যাঁ পর তো ওই আম গাছটাতে যে আম চুরি হচ্ছে বন্যের সময়।
কোনটা এই আম গাছ এইটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম, আমি তো বেড়া বন্যার দিন আসলাম ঢাকা,
তাই আবার কাঁঠাল খাইছি দুইটা হায়েস্ট পাহা কাঁঠাল।
যেদিন বন্যা। হুম,
আবার ওই একটা পাখি রয়েছে ওই জায়গায় আছে একটা।
কই এই গাছের?
হ্যাঁ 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 একটা পাহা আছে, মুই দেখছি পাখি পাখিতেও খাইছে।
ও ওই একটা কাঁঠাল দেখায় না। আমি তো বেড়া বন্যার দিন একবারে পুরো ঢাকা, নারায়ণগঞ্জ বেড়া রাত 2টা তোমার বৃষ্টিতে ভিজছি, সোয়ানের আগুয়ে যেতে যাইয়া রাত সকাল 11টা হইতে এককালে রাত্র 2টা তোমার ভিজছি।
হুম হুম সোয়ানিয়া বুড়ি হয়ে গেছে, এখনো বিদায় যায়।
বন্দর গাড়ে টলার বেড়া সারে না, বন্দর গাড়ে টলার সারে নাই, দাঁড়ায় রয়েছে। আমার যে কি যে কষ্ট হয়েছে, আমার এত কষ্ট জীবনে হয় নাই। 11টা বাজে গেছি এয়ারপোর্ট বেড়া, ওর বিমান ছাড়ার কথা 4টা 20-এ, হে হে সাড়ে 7টা 10-এ, হে 7টা 10-এর পর 7টা 10-এও ছাড়ে নাই, আবহাওয়া খারাপ।
হুম
পরে ছাড়ছে তোমার এই 9টার পরে। এবার গেছি প্রস্তুতিতে সদরঘাট, সদরঘাটে লঞ্চ বন্ধ। পরে সোহানের বাপেরে আর রমজানের পাঠাই দিলাম পোস্তগোলা, আমি গেলাম নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ যাই দেখি তোমার খেওয়া বন্ধ, লোক আছে 5-7 হাজার, হ্যাঁ তুফান না, 5-7 হাজার লোক, পর যাইতে পারি নাই।
তো নদীর ও নদীতে গেলে টলার যাবি
পরে তো চিল্লা চিল্লি পারাপারি, পরে গেলাম তোর ইসে এই পুলিশের একটা গাড়ি ঠিক করে দিতেছে, ওই গাড়িতে করিয়া ওপার রাত 2টা বাজে বেড়া, বৃষ্টি ঝড় তুফান ভিজা ফোন টোন ভিজে গেছে, খালি কোন রকম ফোনটা রাখছি।
কি আর দেশের অবস্থা এইরকম রয়েছে।
এখন ওই যে ফারুকের মায়ন বে আসে কা দাঁতির কে কইতে পারো? ওই যে ব্ল্যাক ডায়মন্ড।
ফারুকের মায়, ফারুকের মায় তো পাগল।
হ্যাঁ, ওই যে ফারুক পাগল না, খালি খালি দাঁত বার করে আসে।
তাই হ্যাঁ, মাটিকে মারতে যাই গে সাহালায় ভাঙ্গা, এবার মাটি যে ওইন দেয় উঠোই বেহে ছিটকে পড়ে।
হুম।